একটা দুটোর দিক থেকে প্রায় মেলা হচ্ছে, প্রত্যেকটা দেখি। তাহলে বালা এখন আসলাম।
হ্যালো বন্ধুরা, আমি বিজয়, তোমাদের তোমাদের প্রিয় চ্যানেল Vlogger PLANET'S। তো চলে এসেছি আজকে আমার রাহুতারা পাকুয়াহাট রাহুতারা স্থানে, মানে নামে একটা জায়গায়। তো আজকে এখানে ক্রিসমাস ডে মানে বড়দিন উপলক্ষে মেলা হবে, সেটা তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি ভ্যাট না বকে ভিডিও দেখতে থাকি। চলো, চারপাশ দিয়ে বেশ এরকম সাজানো হয়েছে। তো বন্ধুরা, আমরা প্রায় পাঁচ মিনিট ধরে হেঁটে চলছি হেঁটে চলছি, বাট আমরা এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইনি। আর দেখতে পাচ্ছি পুরো রাস্তাটা এইভাবে সাজানো আছে, যেরকম দেখাচ্ছিলাম। তো চলো একদম তোমাদের রাস্তায় যেরকম দেখতে পাই, মানে যেভাবে সাজানো হয় সেটা যদি দেখতে পাই তোমাদের মাঝে তুলে ধরবো। আর একদম আমাদের গির্জায় দেখা হচ্ছে চমলক বাহিনী। তো চলো।
তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক জায়গায় রাস্তার মধ্যেখানে এভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি বর্তমানে পাকুয়াহাট রাহুতারা চার্চের ভিতরে, আর দেখতে পাচ্ছি প্রচুর লোকের সমাগম এখানে জড়ো হয়েছে। তো চলো সামনের দিকে কিছু ভিডিও ক্লিপ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
হট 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 হট।
তো বন্ধুরা, এখন কিন্তু ইনাদের গির্জা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন বর্তমানে আছি রাহুতারা চার্চের একদম ভিতরে।
A few moments later, two thousand years later.
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যাই হোক বন্ধুরা, এরকম ভিডিও ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।